সব জিনিস কিন্তু সোজা হয় মরার আগে না, মরার পরে কিন্তু সব সোজা। মরার পরে বলে সুন্নত তরিকায় কাপড় পরাও। কি বলেন? কেউ কি আপনারা বলে দিবেন যে আমার বাবা বা কারো নিয়মে তুমি আমার আমার কাফনটা পরায় দিও? তখন আপনি কি চিন্তা করেন? সুন্নত তরিকায় কাফন পরাবা, সুন্নত তরিকায় জানাজা দিবা, সুন্নত তরিকায় দাফন দাফন করবা। এই সুন্নত তরিকা আপনার মরার পরে কোনো কাজে আসবে না যদি সুন্নত তরিকা মৃত্যুর আগে আপনার হাতে হাত না মিলানো থাকে। যদি মৃত্যুর আগে হাত মিলানো না থাকে কাজ হবে না। সুতরাং আমরা পরিবর্তন হলে আমাদের ক্ষতি হবে না লাভ হবে? বলেন, ক্ষতি হবে না লাভ হবে? লাভ হবে। কারণটা কি? রাসূলের সাথে থাকাই তো লাভের উপর লাভ, রাসূলের সাথে থাকাই তো মর্যাদা, রাসূলের সাথে থাকাই তো শান্তি, রাসূলের সাথে থাকাই তো হলো আমার আখিরাতের জন্য পুঁজি। সুতরাং আমরা আজকে থেকে চিন্তা করব আমাদের পরিবারের এখন থেকে প্রত্যেকটি বিয়ে হবে সুন্নত তরিকায়। রাজি আছি সবাই? ইনশাআল্লাহ।